আসসালামু আলাইকুম viewers, I am Sharmin from রান্নাঘরের সখী। বরাবরের মতো আজ আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নরম মুচমুচে লুচি। তো চলুন এবার শুরু করা যাক। এজন্য আমি প্রথমে আমার মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখন এক একে এর মধ্যে এক চামচ পরিমাণ লবণ, দুই চামচ পরিমাণ গাওয়া ঘি দিয়ে দিয়েছি আর এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এক পর্যায়ে আমি সুন্দর করে হাত দিয়ে ময়ানটা দিয়ে নেব। দেখুন আমার ময়ানটা হয়ে গেছে। ময়দাটা যখন দলা পাকাচ্ছি দলা পেকে যাচ্ছে, আবার ঝুরঝুর করে ভেঙেও যাচ্ছে। এ পর্যায়ে আমি এক মগ পরিমাণ নর্মাল তাপমাত্রার পানি নিয়েছি। অল্প করে পানি দেব এবং আলতো হাতে ময়দাটা সুন্দর করে মেখে নেব। চাপ দিয়ে মাখবো না, আলতো হাতে যতটা পারা যায় মেখে নেব। এই রুটি ডোটা হবে অনেকটা রুটির ডোয়ের মতো, খুব শক্ত না নরমও না। দেখুন আমি আলতো হাতে কিন্তু মেখে নিচ্ছি। এই তো আমার ডোটা হয়ে গেছে, লুচির ডো। দেখুন নরমও না শক্ত না, আমার কিন্তু পানি অনেকটাই কাপে বেঁচে গেছে। আমি এই ডোটার উপরে হালকা একটু ঘি হাতে নিয়ে চারিপাশ দিয়ে লাগিয়ে ডোটা সুন্দর করে সেট করে দিচ্ছি। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর ফিরছি। দশ মিনিট হয়ে গেছে। দেখুন আমি ডোটা, লুচির যে ডোটা বানিয়েছিলাম সেখান থেকে ছোট ছোট আকারে লিচি কেটে নিচ্ছি। এই লিচিগুলো দুই হাতের তালুতে প্রেস করে গোল গোল করে নিচ্ছি। এই লিচির আকৃতি গোলটা যদি সুন্দর হয়, লুচির আকৃতিও সুন্দর আসে। এ পর্যায়ে আমি এক চামচ পরিমাণ তেল দিয়ে তেলের মধ্যে লিচিগুলোকে গড়িয়ে নিচ্ছি। আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সবার আগে আমার চ্যানেলের আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। লাইক করলে কাজ করার অনুপ্রেরণা পাই। দেখুন আমার সবগুলো লেচি আমি তেল দিয়ে গড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি বেলুন চাকতিতে একটু তেল লাগিয়ে নেব। যেহেতু আমরা ময়দার ইউজ করব না এখানে, আমরা সরাসরি তেলেই বলে তেলেই ভাজবো। দেখুন আমি একটা লিচি নিয়ে লুচি মতো গোল করে বেলে তেলে দিয়ে দিয়েছি। লুচি সবসময় একদিক থেকে বলতে হয়, কখনো দুপাশ থেকে বলবেন না। দেখুন আমি আর একটা বেলে দেখিয়ে দিচ্ছি।
এবং লুচি ভাজার সময় সব সময় চেষ্টা করবেন যে একটু উপর থেকে প্রেস করে চারিপাশ থেকে গরম তেলটা লুচির উপর উঠিয়ে দিতে, তাহলে দেখবেন সুন্দর বলের মতো ফুলে গোল গোল হয়ে যাবে। আর লুচি যদি না ফোলে তাহলে দেখা যায় খেতে টেস্টটা একটু কম মনে লাগে। তো এই দেখুন আবার বলের মতো হয়ে পড়লো। তো আমি আমার লুচিগুলো একটু হালকা লালচে করে ভেজে নিচ্ছি। যদি কেউ মনে করেন যে না আমি সাদা খাবো, তাহলে সেক্ষেত্রে এর চেয়েও সাদা অবস্থায় আপনারা তুলতে পারেন। তো এই দেখুন আমার সবগুলো লুচি আমি ভেজে নিয়েছি।
Thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি। আসসালামু আলাইকুম।